ঈশ্বর, আপনার দ্বারা এই পৃথিবীতে মানুষ্যলোক তথা সমস্ত জীব জগৎ পরিচালিত হচ্ছে।
ওই মামুন স্কুলে গেল, স্কুলে গেল, এসে তারপর স্বপ্নার নিয়ে চলে যায়।
আপনি মানে উত্তানপাদ তথা আমাদের প্রিয়ব্রতের পিতা, আপনি মহানতম জন, আপনার শ্রীচরণে আমার দণ্ডবত প্রণতি, আমার প্রণাম স্বীকার করুন।
হ্যাঁ, তো এই জায়গাতে খাইয়ে তারপর স্বপ্নারে নিয়ে চলে যায়। তো বলা তাই কি বলা যায় না তো, এই কি হয় ঠাকুর, এই যে
আপনার মতন মহান বিভূতির এখানে আয়োজন আসার কারণ কি? এই বলে স্তব করতে লাগলেন।
দেখি।
কি স্তব করলেন? আমাদের কর্দমমুনি। কর্দমমুনি যখন স্তব করছেন, মনু মহারাজের সমস্ত কথা বলছেন, সমস্ত যশকথা সব বলছেন।
আচ্ছা
তখন মনু মহারাজ বললেন, আমি একটা
আর কি
প্রার্থনা নিয়ে এসেছি আপনার কাছে, এই প্রার্থনা আপনি স্বীকার করুন।
অন্য অন্য
তা বলছে, কি প্রার্থনা নিয়ে এসেছেন? তা বলছে, আমার এই কন্যাকে আপনাকে গ্রহণ করতে হবে। তো বলছে, আপনার কন্যাকে আমি গ্রহণ করতে পারি? তো এটা তো আমার অনেক ভাগ্যের বিষয়।
প্রায়
হ্যাঁ, তা কারণ হচ্ছে আপনার কন্যার সমকক্ষ সুন্দরী মেয়েকে যে কোনো দেবতারাও গ্রহণ করতে পারত, কিন্তু তা না করে আপনি আমার মতন একজন তপস্বীর কাছে এনেছেন।
প্রায় অন্য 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 আবার।
তা আমি জানতে পারলাম যে আপনি বিবাহ করবেন, এজন্য আপনার কাছে নিয়ে এসেছি, তা আপনি একে গ্রহণ করতে পারেন। তখন বললেন, আপনার কথা তো আমি কখনো কি
ডিনাই করতে, অস্বীকার করতে পারি।
অস্বীকার করতে পারি না। আপনি মানব জাতির, সমস্ত মানব জাতির পিতা, তা আপনি এসেছেন আমার কাছে, আপনাকে তো ফিরিয়েও দেওয়াও যায় না। কিন্তু আমার কথা হলো একটাই, যে আপনার কন্যা কি আমার এই তাকে স্বীকার করবে, আমাকে প্রতিরূপে স্বীকার করবে? কারণ আমি দেখেছি যে স্বর্গের গন্ধর্বগণ আপনার কন্যাকে দেখে রথ থেকে পড়ে গিয়েছিল এক গন্ধর্ব, আপনার কন্যার রূপ দর্শন করে। সলিল গন্ধর্ব নামে একজন গন্ধর্ব, সে তার রথ থেকে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে মূর্ছিত গিয়েছিল আপনার এই কন্যার রূপ দেখে। আর আমি তো তার কাছে কিছুই না। তা আপনার কন্যা যদি আমাকে স্বীকার করে নিতে পারে পতি হিসেবে, তাহলে আমি অবশ্যই তাকে গ্রহণ করতে পারি। কারণ আমি একজন তপস্বী, তপস্বীর তো কিছুই থাকে না। যেমন একজন ব্রহ্মচারী, তার কি কিছু থাকে? একজন সাধু মনি ঋষি, সে বনে বাস করে, তার কি কিছু থাকে? আমার তো কিছুই নাই। তখন মনু মহারাজ বললেন, হে তেজস্বী ব্রহ্মচারী, তুমি যোগ বলে অনেক কিছু নির্মাণ করতে পারো, অনেক কিছু সৃষ্টি করতে পারো, তুমি মুহূর্তের মধ্যে এখানে বিশাল উদ্যান তৈরি করতে পারো তোমার যোগ বলে, সব মানে সুন্দর পুকুর মানে কি পুষ্করিণী নির্মাণ করতে পারো, তারপরে অপ্সরা তৈরি করতে পারো, তুমি সবই পারো। কিন্তু আমার কাছে এরকম করো না, আমার সঙ্গে আমার কন্যাকে গ্রহণ করো। নারদ মুনি আমাকে পাঠিয়েছে, আমার কন্যাদায় থেকে মুক্ত করো। বলছে কন্যাদান কন্যা যার গৃহে আছে তার মতন কষ্ট আর কারো জগতে নাই। যার গৃহে কন্যা আছে তার সারা রাত্র নিদ্রা হয়, সে সারা রাত্র নিদ্রা যাপন করতে পারে না, ঘুমাতে পারে না। এই বুঝি কিছু একটা হয়ে গেল, এই বুঝি কি হবে, তা আমার কন্যার অনেক বয়স হয়ে গেছে, তাকে তুমি স্বীকার করো। তা এখন বললেন যে ঠিক আছে। হ্যাঁ, এই বলে কি হলো, বিবাহ, তাহলে বিবাহ দিতে হবে। ব্রহ্মাদেব আসলেন, বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি হলেন, ব্রাহ্মণগণকে ডাকলেন, দিব্য বিবাহ হলো। দান ধ্যান অলঙ্কার আদি যা কিছু ছিল সবকিছু মনুর শতরূপা দিয়ে দিলেন এবং দিব্য আশীর্বাদ করে চলে যাচ্ছে। কিন্তু শতরূপা মাতা উনি ক্রন্দন করলেন, ক্রন্দন করে যে কাকে জড়িয়ে ধরেছে, আমাদের দেবতী মাতাকে জড়িয়ে ধরছে। জড়িয়ে ধরার পরে তাকে আলিঙ্গন করছে। দুজনের ভিতরে অনেক কান্নাকাটি হয়। মেয়েদের সম্প্রদান করে যখন মেয়েকে বিদায় দেয় তখন বিশাল কান্নাকাটি হয় না? কিন্তু এখানে কি হয়েছিল, মহারাজ মেয়েকে নিয়ে এসেছে বিয়ে দেওয়ার জন্য। কোথায়?
মনে মহারাজ।
মহারাজ মেয়েকে নিয়ে এসেছে কর্দম ঋষির কাছে বিবাহ দেওয়ার জন্য। তা বিবাহ দিয়ে দিলেন, সম্পন্ন করলেন। বিবাহ দান করার পরে দান দক্ষিণা দিয়ে স্বর্ণ অলঙ্কার যা কিছু দেওয়ার পরে চলে গেলেন। এদিকে মণি কি করলেন, বিবাহর পরে ওনারা সবাই চলে গেছে আর উনি তপস্যায় বসে গেলেন। মণি কপিল মণি তপস্যায় বসে গেছেন, তপস্যা করছে, তপস্যা করছে, ভগবানের দিব্য চিন্তা করতে করতে রত। আর এদিকে আমাদের দেবতী মাতা কি করছেন, উনি ওনার স্বামীর সেবা করছে। এভাবে 100 বছর সেবা করা হয়ে গেল। তারপরে কি হয়েছে, তার দেহের ভিতরে হাড় কঙ্কাল ছাড়া অন্য আর কিছু নাই। স্বামীর গায়ে যদি মশা বসে ঘা দিচ্ছে, আসালা দিয়ে বাতাস করছে। হ্যাঁ, স্বামীর গায়ে যাতে রৌদ্র তাপ না লাগে, শীতের তাপ না লাগে, এজন্য যা কিছু করার সব কিছু করছে। স্বামীকে ছেড়ে কিন্তু ওনারা যাচ্ছে না। আর স্বামী যে তপস্যায় গিয়ে তপস্যা করছে, উনি পাশে বসে সেই তপস্যা দর্শন করছে। এমত অবস্থায় ধ্যান ভেঙে দেখতে পাচ্ছে যে কি জরাজীর্ণ হয়ে গেছে দেবী, দিব্য জরাজীর্ণ হয়ে গেছে তার শরীর। তৎপর কর্দমমণি বললেন, কি হয়েছে তোমার, এই অবস্থা কেন? তা বলছে, আমি তো, আমার সাথে তোমার কি হয়েছে তুমি জানো? তো বলছে, জানি, বিবাহ হয়েছে। তো কতদিন হয়েছে? অনেক দিন অতিবাহিত হয়ে গেছে। হ্যাঁ, হে হে দেব, হে পতি পরমেশ্বর, আমার প্রণাম স্বীকার করুন, আমার মনের আশা আপনি পূরণ করুন। আপনি বলেছিলেন যে আমি বিবাহ করতে পারি, আমি যতক্ষণ পর্যন্ত সন্তান জন্ম দেব ততক্ষণ পর্যন্ত তোমার কাছে থাকবো, তোমার মেয়ের কাছে থাকতে পারি, তোমার কন্যার কাছে, আমার কাছে থাকতে পারবে। তারপরে আমি কি করব, দিব্য তপস্যার জন্য এই স্থান ছেড়ে চলে যাব। তা সে সময় আগত হয়েছে, আপনি আমাকে ছেড়ে এখন যাবেন না, আমার সন্তানের প্রয়োজন।
আপনি ভগবানের কাছে বর প্রার্থনা করেছিলেন। কি বর প্রার্থনা করেছিলেন ভগবানের কাছে? যে আমার যেন একটা তোমার মতন সন্তান হয়, আমি বিবাহ করতে পারি, তোমার মতো যেন সন্তান হয়। তা ভগবান কি বলেছিলেন? তথাস্তু। কিন্তু ভগবানের বরের কথা কি আপনার মনে আছে? তা বললেন হ্যাঁ আমার মনে আছে। তখন কি বললেন? তা বলছে আমার দেখো শরীর অত্যন্ত ক্লিষ্ট হয়ে গেছে, আমি কিভাবে সন্তানের মা হব? তখন বললেন ওই যে সরোবরে আসছে, সামনে সরোবর দেখিয়ে দিলেন যে ওই সরোবর থেকে তুমি স্নান করে এসো। আর দিব্য সরোবরে যেই স্নান করলেন, দেবী কি দিব্য দেহ লাভ করলেন, পুনর্বার নতুন করে দিব্য শরীর লাভ করলেন। দিব্য শরীর লাভ করার সাথে সাথে ওইখান থেকে 100 অপ্সরা এসে গেলেন বা তার সেবিকা এসে গেলেন, নবযৌবন সম্পূর্ণ কুমারী কন্যাগণ এসে দেবী মাতাকে সাজিয়ে দিচ্ছেন, সুন্দর করে সাজিয়ে দিলেন। সাজানোর পরে তারপরে ঋষি মহাশয়ের কাছে উপস্থিত হলেন এসে। তখন ঋষি বললেন যে আমাদের এখন দিব্য লীলা মানে কন্যা কিভাবে সন্তান উৎপন্ন করা যায় সেজন্য তিনি কি করলেন, কামোদ বিমান নির্মাণ করলেন। সেই বিমানে করে বলছে শত বৎসর কাল যাবৎ ঘুরতে লাগলেন, 10,000 বছর, 10,000 বছর কাল ঘুরতে লাগলেন। হ্যাঁ, বিমানে করে, বিশাল বিমান, তারপরে সুইমিং পুল আছে, হ্যাঁ, তারপরে অপ্সরাগণ সেখানে মানে নৃত্য কীর্তন করে, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে অনেক পাখিগণ আছে, অনেক উদ্যান আছে সেই বিমানের ভিতরে। এরকম বিমান কিন্তু নাই, কিন্তু এই কর্দম ঋষি এরকম বিমান তৈরি করে ফেলেন তার তন্ত্র বলে। হ্যাঁ, কামোদ বিমান, প্রমোদ বিমান না, কামোদ বিমান। হ্যাঁ, ভাগবত উল্লেখ আছে যে কামোদ বিমান নির্মাণ করলেন। তারপরে সেই কামোদ বিমানে চড়ে তারা ঘুরতে লাগলেন। তারপরে 6 কন্যার জন্ম হয়ে গেছে। হ্যাঁ, এবার 6 কন্যা কি 9 কন্যা এরকম জন্ম হয়েছে কন্যা সন্তান। তারপর কি করলেন, যে এই কন্যা সন্তানদের জন্ম হয়েছে তাহলে তুমি এই সন্তানদের নিয়ে খুশি থাকো। তখন মাতা বললেন যে ঠিক আছে, আমরা তো পুত্র সন্তানের জন্য এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। কিসের জন্য? পুত্র সন্তান। আপনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে আপনার মতন যেন পুত্র পাই, তাহলে কি করতে হবে? আবার পুনর্বার দেবীর সঙ্গে মিলিত হলেন। তারপর কি হলো? পুত্র সন্তানের জন্ম হলো। তা পুত্র সন্তানের জন্ম হয়েছে, এবার বলছে এবার আমি আসি। তা বলছে এই মেয়েদেরকে বিবাহ দিতে হবে না? মেয়েদেরকে যদি বিবাহ না দেওয়া হয় তাহলে কি বাড়ি ছেড়ে চলে যাওয়া যাবে? 3-4টে মেয়ে, এখন যদি এই 3-4টে 9টা 8টা 9টা মেয়ে, এদের যদি বিবাহ না দেওয়া হয়, হ্যাঁ, তা এদের কিভাবে কি হবে? এদেরকে কে রক্ষা করবে আপনি যদি চলে যান? এ এত হাসো না। তা বলছে এদেরকে বিবাহ না দিলে কি হবে, কি গতি হবে বলুন?
তখন বলছে ঠিক আছে। তারপর কি হলো, কিছুক্ষণের মধ্যে ব্রহ্মা চলে এসে উপস্থিত হয়েছেন ব্রহ্মার পুত্রদের নিয়ে। ব্রহ্মার পুত্রদের সঙ্গে তার কন্যাদেরকে বিবাহ দিয়ে নিয়ে ব্রহ্মা চলে গেলেন। এবার বলছে এবার আমি আসতে পারি? তা বলছে আমাকে এখনো তো এই ছেলে তো বড় হয়নি, তো দেখবে কে? তা বলছে তুমি এই সংসারের ভিতরে আমাকে আর রেখো না, আমার এই যে পুত্র এ কি সাক্ষাৎ ভগবান বিষ্ণুর অংশ, সাক্ষাৎ ভগবান, তুমি এর কাছ থেকে দিব্য জ্ঞান লাভ করো, এই তোমাকে দেখে শুনে রাখবে, এই তোমাকে দিব্য ভাগবতের জ্ঞান দান করবে। এই হলো যে দিব্য বিবাহ লীলার কথা ভাগবতে বর্ণনা করা হচ্ছে যে বিবাহ, হ্যাঁ হ্যাঁ কপিলমুনি, তা কপিলমুনি দেবহূতিকে বলছেন, কপিল মুনির কাছ থেকে মাতা দেবহূতি দিব্য ভাগবতের জ্ঞান লাভ করলেন।